কয়েকটা দিন বাকি মাত্র, হাতে গোনা, মানে সময় এত তাড়াতাড়ি চলে যাচ্ছে বুঝতেই পারছি না। তো যাই হোক, এই সময়টাকে ধরে রাখার জন্য একটা কালেকশন আমি নিয়েছি। হয়তো আমি সময় কাটা ধরে রাখতে পারবো না, কিন্তু কালেকশনটাকে তোমাদের মধ্যে স্মৃতিতে রেখে দিতে পারবো, সেরকমই একটা কালেকশন। আশা করি আজকে এই কালেকশনটা তোমাদের খুবই ভালো লাগবে, because খুবই আনকমন একটা সিরিজ রয়েছে আর খুবই স্পেশাল একটা দামের মধ্যে রয়েছে। প্রথমে এটা আঁচল অ্যান্ড পাড়টা দেখে নেবে। আঁচলটা তো খুবই সুন্দর। আমি আঁচলটার কথা একদম 10 অফ 10 দেবো, because আঁচলটা একটা দেখনদারি আঁচল, তার সাথে পাড়, আর দুটো পাড়ই না একটু আলাদা ধরনের যাচ্ছে, জাস্ট দেখলেই বুঝতে পারবে। পুরো দুটো পাড়ই কিন্তু আলাদা রকম টাইপের যাবে, একটা ছোট একটা বড় পাড়ের মধ্যে। অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা, আজকে শাড়ির সাথে তোমাদের কালার কম্বিনেশন আমি আলাদা আলাদা দিতে চলেছি, মানে যেই কালার তোমরা সচরাচর সব শাড়িতে পাও সেই কালার তোমরা আজকে পাচ্ছ না। আর বডির বুটাটা জাস্ট দেখবে, দেখুন দাঁড়িয়ে একটা বডির বুটাতে যাচ্ছে, আর তার সাথে রয়েছে তোমাদের এত সুন্দর একটা আঁচল অ্যান্ড পাড়ের ডিজাইন। পাড়ের মধ্যে ছোট ছোট কলকার মধ্যে ছোট ছোট মিনাকারির কাজ, উপরের পাড়ের ডিজাইনটা তোমাদের এক্স্যাক্টলি এরকমই যাবে, সেম টু সেম, বাট ছোট আর বড়তে রয়েছে। আর এটার যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা নো ডাউট খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, শার্টিন কোয়ালিটিতে যাচ্ছে, যেটাকে আমরা 50-600 বলি। আর এর গ্যাপিং সাইডটা আমি তোমাদের দেখিয়ে দিই, অনেকেই জিজ্ঞেস করো গ্যাপিংটা, এইটা যাচ্ছে তোমাদের শাড়ির গ্যাপিং, এক হাতের মতো গ্যাপিং থাকবে। ওকে, চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ম্যাজিক পার্পল কালার। আজকে বলে দিলাম শাড়ি আজকে শাড়ি পুরোপুরি আলাদা আলাদা, মানে কালার কম্বিনেশন টোটালি আলাদা আলাদা দেবো। তো চলো নেক্সট কালারটা চলো না, একদমই যাচ্ছে ম্যাজিক পার্পল কালারের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যান্ড টোটাল শাড়িটাতে যে লুকসটা যাচ্ছে সেটা আলাদাই একটা লুকিং যাচ্ছে। এগুলো কিন্তু খুবই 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 হাই কোয়ালিটির মেটেরিয়াল যাচ্ছে, যেটা আজকে তোমরা পাচ্ছ অনেকটা ডিসকাউন্টে, যেই ডিসকাউন্ট কিন্তু সচরাচর কখনোই পাওয়া যায় না। ফুল শাড়িটার লুকিংটা দেখিয়ে দেবে। এই কালারটা যে কতটা প্রিয় সেটা আমার বলার কোনো প্রয়োজন নেই, সবাই জানো যে এটা খুবই স্পেশাল একটা কালার, মানে সবাই পছন্দ করে এই কালারটা, মানে যাকে খুশি তাকে তুমি দেখো সবার আগে এই কালারটাই পছন্দ করবে। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে, যেটা আমি সবসময় বলি this my favourite, আমি আজকে নিজেও পরে রয়েছি ব্ল্যাক এর মধ্যে। তো চলো ব্ল্যাক কালারটা জাস্ট দেখবে, ব্ল্যাক এর সাথে একটা গোল্ডেন কালারের ব্লাউজ পরতে পারো, আদারওয়াইজ এটারই ব্লাউজটা পরতে পারো, দুর্ধর্ষ লাগবে, এইটুকু আমি কথা দিতে পারি, দুর্ধর্ষ, ঠিক আছে। কালার কম্বিনেশন জাস্ট দেখে নেবে, একদম ব্ল্যাক উইথ গোল্ডেন কালার, ভীষণ ভীষণ সুন্দর। আবার বলে দিই স্টক কিন্তু খুবই লিমিটেড রয়েছে। আরেকটা কথা, পুজোর কালেকশন তাড়াতাড়ি বুকিং করে নেবে, আমাদের কিন্তু এরপরে আর বুকিং চলবে না, পুজোর কালেকশনের লাস্ট বুকিং চলছে, তাই প্লিজ একটু তাড়াতাড়ি বুকিংটা সেরে ফেলবে। আর যাদের মনে হচ্ছে আমরা অনলাইনে বুকিং করতে পারছি না, তারা সব ভিজিট করো, আমাদের সপ্তমী অবধি খোলা থাকবে দোকান, সেটা তোমরা বারাসাত বা কাটোয়া দুটো জায়গাতেই তোমরা সপ্তমী অবধি আমাদের দোকান পুরোপুরি খোলা পাচ্ছ। আমরা টোটালি তারপর আপডেট দিয়ে দেবো। ওকে, চলো next colour is mehndi green colour, একদমই টোটালি মেহেন্দি গ্রিন কালারে চলে যাচ্ছে। আর তার সাথে যাচ্ছে তোমাদের গ্রিন কালারের মিনাকারি কারুকার্য, ঠিক আছে। আর এই শাড়িটার কালারটার সাথে তোমরা এইটারই ব্লাউজটা পরতে পারো, বাট যদি তোমাদের মনে হয় যে কন্ট্রাস্ট পরবে তাহলে অবশ্যই রানী বা লাল কালারের ব্লাউজ দিয়ে পরবে, দুর্ধর্ষ লাগবে। আর প্লিজ অপশন দিয়ে বুকিং করবে, নাহলে শাড়ি পাচ্ছ না, because এই শাড়িটার অ্যাকচুয়াল প্রাইস যা সেই তুলনায় কিন্তু তোমরা শাড়ি অনেক কম এসছে। তাই অবশ্যই বলবো শাড়ির স্টক প্রচুর কম, তাই ডিসকাউন্টের শাড়ি একটু জলদি বুকিং না করলে কিন্তু সোল্ড আউট শোনার চান্সটা তোমাদের বেশি থাকবে, তাই একটু তোমাদের তাড়াতাড়ি বুকিংটা সারতে হবে। কালার কম্বিনেশন দেখে নেবে, একদমই যাচ্ছে আগুন কালারের মধ্যে। আর এই আগুন কালারের মধ্যে যখন শাড়ি দেখানো হয় না, তখন মানে অনেকেই বলো যে এই আগুন কালারটা কেমন লাগবে, তাদের বলতে চাই এই কালারটা এমনই একটা কালার, তোমার গায়ের রং ফেয়ার হোক বা একটুখানি ডার্ক হোক, যাই হোক না কেন, সব কিছুতেই কালারটা ভালো লাগবে। আমিও কিন্তু খুব একটা ফেয়ার নই, তো মানে সবাইকে ভালো লাগবে এই কালারটা, এতটাই সুন্দর, ঠিক আছে? চলো নেক্সট কালার, একটু আনকমন একটা কালার দিচ্ছি, ওকে? চলো একদমই তোমাদের যাচ্ছে ল্যাভেন্ডার কালার, যেটাকে আমরা বলি একদমই পানা ফুল কালারের মধ্যে, এক্স্যাক্টলি কালারটা দেখে নেবে। তার মধ্যে তোমাদের গোল্ডেন কালারের কারুকার্য, আর তার সাথে হোয়াইট ল্যাভেন্ডার কালারের সুতো দিয়ে কিন্তু তোমাদের মিনাকারি কারুকার্যটা যাচ্ছে। ও কি লুকিং, কি কালার, কালারটা দেখুন দাঁড়িয়ে লাগছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে just take screenshot for booking. আজকে শাড়ির ডিজাইনটা জানি না তোমরা কততে কত নাম্বার দেবে, বাট আমি আজকে 10-এ 10 দেবো, because শাড়ির লুকিংটা সিরিয়াসলি একদম আনকমনে চলে আছে, মানে এত সুন্দর কালার কম্বিনেশন সত্যি ইম্পসিবল। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, এটাকে তোমরা মেরুনিশ রেড বলতে পারো, বাট এটা রেড না, মেরুনিশ পার্পল বলাই বেটার হবে। কালারটা খুবই আনকমন, খুবই ইউনিক। তো তোমাদের কাছে না দেখিয়ে আজকে বলেছিলাম যে শাড়ির সাথে কালার কম্বিনেশন নতুন নতুন দেখাবো। আরেকটা কথা বারবার বলবো, সব ভিডিওতেও আমি বলি, বুকিং নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আর অনলাইনে শাড়ি অফলাইনে গিয়ে কেউ খুঁজবে না, সেটা কাটোয়ায় হোক বা বারাসাতে আমাদের নিউ ব্রাঞ্চে হোক, অনলাইনে শাড়ি অনলাইনেই বুকিং করার চেষ্টা করবে। অফলাইনের শাড়ির জন্য অফলাইনে আমাদের দোকান রয়েছে। তো যারা ভাবছো যে আমরা দোকানে গিয়ে কেনাকাটা করবো, তারা অবশ্যই শপ ভিজিট করো, শপে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আর যারা ভাবছো যে না আমরা অনলাইনেই এই শাড়িটাই নেবো, তারা ইমিডিয়েটলি অনলাইনে যে বুকিং নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করো। অন্য কোনো নাম্বারে বুকিং করলে কিন্তু শাড়ি পাচ্ছ না, জাস্ট স্ক্রিনশট ফর বুকিং। আরেকটা কথা, ফাইনাল কথা, সেটা হলো একবার মেসেজ করে রেখে দেবে। কালার কম্বিনেশন প্রচুর দেখিয়ে ফেলেছি, এবার শুধু শাড়িটার লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম তোমাদের কফি পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব নিজস্ব তৈরি করা শাড়ির মধ্যে আমাদের ট্যাগ দেখতে পাবে, পিএসএইচ লেখা রয়েছে আমাদের code mark. This the last option. Price এবার বলে দিচ্ছি, এত সুন্দর কালেকশনে this the last colour. আবার বলে দিই শেষ, আজকের জন্য এটা ভিডিওটা শেষ, কারণ এই কালেকশন নেক্সট দিন তোমরা আর পাচ্ছ না। তাই বুকিংটা এখনই করে নেবে, কারণ দাম যাচ্ছে শুধুমাত্র 699, free shipping all over India, মানে 699 টাকা। বুকিংটা এখনই করো। টাটা, কোথায় দেখাচ্ছে।